শোবিজ অঙ্গনের তারকারাও প্রস্তুত ভোট উৎসবে অংশ নিতে। কেউ প্রথমবারের মতো ভোট দেবেন, কেউ আবার থাকবেন নিজ নিজ এলাকায়। চলুন জেনে নেওয়া যাক কোন তারকা কোথায় থাকছেন ভোটের দিন। রাজধানীর গুলশান এলাকার বাসিন্দা চিত্রনায়ক shakibkhan ঢাকা 17 আসনের ভোটার। আগের নির্বাচনে গুলশান মডেল স্কুল কেন্দ্রে ভোট দিয়েছিলেন তিনি। তবে এবার প্রিন্স সিনেমার শুটিং এর কাজে ভারত অবস্থান করায় ভোট দিতে পারছেন না জনপ্রিয় এই অভিনেতা। সঙ্গীতশিল্পী monirkhan থাকবেন ঝিনাইদহ 3 আসনে, তিনি সেখানকার ভোটার। দেশের মঙ্গলের জন্য জনগণ সঠিক সিদ্ধান্ত নেবেন এমন প্রত্যাশা তার। সঙ্গীতশিল্পী নাজমুন মুনিরা nancy নেত্রকোনার সদর উপজেলার ভোটার। ভোটের দিন সকালেই ঢাকা থেকে নিজ এলাকায় যাবেন বলে জানিয়েছেন তিনি। তার প্রত্যাশা একটি সুন্দর ও সুষ্ঠু নির্বাচন। এবারই প্রথম ভোট দিতে যাচ্ছেন সঙ্গীতশিল্পী মাহতিম সাকিব, ঢাকার ভোটার তিনি। দেশ ও সংস্কৃতির উন্নয়নকে গুরুত্ব দিয়ে এমন নেতৃত্ব চান যার হাতে দেশ নিরাপদে থাকবে। সংস্কৃতি, সহাবস্থান আর সৃজনশীলতার বাংলাদেশই মাহতিম সাকিবের স্বপ্ন। নারায়ণগঞ্জের ভোটার চিত্রনায়ক বাপ্পি চৌধুরী আগেও ভোট দিয়েছেন। তিনি চান এমন একটি সরকার যারা দেশকে সমৃদ্ধ করবে এবং শিল্প সংস্কৃতির পাশে থাকবে। তারকা দম্পতি অনন্ত জলিল ও বর্ষা ভোট দেবেন Mohammadpur preparatory school and college কেন্দ্রে। তাদের প্রত্যাশা, যেই ক্ষমতায় আসুক দেশ যেন উন্নয়নের ধারায় এগিয়ে যায়। মোহাম্মদপুর এলাকার ভোটার অভিনেত্রী নাজিয়া হক অর্ষা অনেক বছর পর ভোট দিতে যাচ্ছেন তিনি। এটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যাশা তার। ধানমন্ডির ভোটার শাহেদ শরীফ খান, এই অভিনেতা জানিয়েছেন এমন দিনের জন্য তিনি দীর্ঘদিন অপেক্ষা করেছেন। নির্বাচিতদের প্রতি তার রয়েছে অনেক প্রত্যাশা। জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ঢাকা 11 আসনের ভোটার। ভোট উৎসবে অংশ নিতে প্রস্তুত তিনিও। তারকারা যেমন ভোট দিতে আগ্রহী, তেমনি সাধারণ ভোটারদের মধ্যেও রয়েছে উৎসবের আমেজ। গণতন্ত্রের এই গুরুত্বপূর্ণ দিনে সবার অংশগ্রহণে গড়ে উঠবে আগামী দিনের বাংলাদেশ।